হ্যালো এভরিওয়ান, আমি টিনা নিয়ে চলে এসেছি আরেকটি ইন্টারেস্টিং ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। এই ভিডিওটা যখন আপনাদের সঙ্গে শেয়ার করছি তখন ওই আমার সাড়ে ন মাস মানে থার্টি এইট উইকস চলছে। গ্যালারিতে প্রেগনেন্সি জার্নির বিভিন্ন ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলো ছিল, ভাবলাম ওগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আর প্রেগনেন্সির কিছু আপস অ্যান্ড ডাউনস যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো আপনাদেরকে একটু বলা যাক। এখন অনেক মামিস বা উডবি মামিসরাই আছেন যারা আমার এই ভিডিওটা দেখছেন, তারা হয়তো এই প্রেগনেন্সি জার্নিটা ফিলও করেছেন বা ফিল করছেন। তবে আমার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম কিছু ছিল না। তবে জানেন, হাজব্যান্ডের কাজের সূত্রের জন্য শ্বশুরবাড়ি থেকে দূরে থাকার কারণে আমি ভাবছিলাম যে এই প্রেগনেন্সি জার্নিটা একা একা কী করে ওভারকাম করব। তবে বিশ্বাস করুন, এই প্রেগনেন্সি জার্নির আপস অ্যান্ড ডাউনসের মধ্যে আমার আপসটাই বেশি গেছে। আর ডাউন বলতে গেলে আমার ওই যে দেখতে পাচ্ছেন লেগ সোয়েলিং, লেগ ইচিং, এগুলো একটু এইট মান্থসের পর থেকে এখনও পর্যন্ত রয়ে গেছে। আর এই পুরো প্রেগনেন্সি পিরিয়ডে মা বা শাশুড়ি মায়ের মতো যাকে আমি সবথেকে বেশি পাশে পেয়েছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। আমার বাড়ির সমস্ত কাজে আমাকে বিভিন্নভাবে সে আমাকে হেল্প করেছে তার কাজের মধ্যে দিয়েও। আবার একজন গাইডের মতো টাইমলি ডক্টর ভিজিট করানো, টাইমলি ওষুধ খাওয়া বা কী কী খেলে আমি ভালো থাকবো সেগুলো যেমন খেয়াল রেখেছে, আবার একজন প্রকৃত বন্ধুর মতো আমার মনের খেয়ালটাও সে রেখেছে যে কখন কোনটা আমার ভালো লাগছে, কী খেতে ইচ্ছে হচ্ছে বা কী করলে আমাকে হাসানো যায়, সমস্ত কিছু সে আমার কিন্তু দেখেছে। যেমন এই দেখুন না, আমার খুব ইচ্ছে ছিল যে আমার প্রেগনেন্সি জার্নিটাকে আরেকটু মেমোরেবল করার জন্য একটু ম্যাটারনিটি শ্যুট করব। আমি যখনই তাকে এই কথাটি বললাম তখনই সে বলল, হ্যাঁ তুমি সেজেগুজে রেডি হয়ে নাও, আমি তোমার ম্যাটারনিটির ফটোশ্যুট মানে আমি আমার ছোট্ট ক্যামেরাতে তোমাকে ফটো তুলে দেবো। তো ব্যাস, আমি আনন্দে লাফিয়ে উঠে মায়ের একটা লাল সাদা আমার শাড়ি ছিল সেটা পরে একটু সাজুগুজু করে টিপ পরে একটু কিছু অর্নামেন্টস পরে রেডি হয়ে গেলাম ফটোশ্যুটের জন্য। এটা আমার একটা ইন্ডিয়ান লুক ছিল ফটো তোলার জন্য। আর একটা আমি ওয়েস্টার্ন লুক করেছিলাম যেটার আমার ভিডিও করা হয়নি, মানে এটা একটা হলুদ আমার প্রি ওয়েডিং একটা ড্রেস ছিল, সেটা পরেও ফটোশ্যুট করেছিলাম, ঘরের মধ্যেই করেছিলাম। দেখুন তো ফটোগুলো কেমন লাগছে।